যারা ঘর বাড়ি দুটোই সামলায় তাদের পক্ষে রুটিন মেনে কাজ করা সম্ভব হয় না। হ্যাঁ, যেটা শুনলে একদমই ঠিক, এটা শুধু তারাই বুঝবে যারা ঘর বাড়ি দুটোই সামলায়। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকালবেলা একটুখানি চা না হলে না আমার কোনো কাজে মন বসে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসিয়ে দিয়েছিলাম চা, আর এখন দুটো বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিলাম। তারপর তো স্নান সেরে নিয়েছিলাম, সকাল সকাল একটু স্নানটা সেরে নিলাম। আর এই যে বৈশাখ মাস চলছে যেহেতু, সেহেতু তুলসী গাছের গোড়ায় স্নান সেরে জল দিয়ে দিচ্ছি। আর এই যে আঙিনার মধ্যে মাটি ফেলেছে, সেই জন্য হাঁটাচলা করা একটু সমস্যা হচ্ছে। তবে কি মাটিটা দেওয়ার কারণ হচ্ছে আঙিনাটা একটু উঁচু থাকবে, বৃষ্টিতে সব মাটি ধুয়ে ধুয়ে বেরিয়ে যায়। পাশে কাকুদের ঘর ভেঙেছে, তো সেই কারণেই আরও মাটিটা দিয়েছে। স্নান তো কমপ্লিট, এবারে তো খাওয়ার জন্য জোগাড় করতে হবে। তো আমি টিফিন খাওয়ার জন্য আজকে বানাচ্ছি কুমড়োর বেগুনি। না না, বেগুনের তো বেগুনি হয়, কুমড়োরটা তাহলে কি বলবো, কুমড়োনি। যাই হোক, আমার এই কুমড়োটার নয় মানে চপ খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য অনেকটা কুমড়ো ছিল, ভাবলাম আজকে একটুখানি কুমড়োর চপ বানানো যাক। আগের দিন কুমড়োর তরকারি বানিয়েছিলাম। তো দেখো এখানে সব চপগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর এখন একটুখানি কুমড়োও ভেজে নিলাম। অল্প একটুখানি কুমড়ো ছিল, দেখছি কুমড়োটা থাকবে না, পচে যাবে, তাই একটু কুমড়ো ভর্তা করে নেব। ওইদিকে কুমড়োটা ভেজে তুলে রেখেছি। আর এইদিকে পটল আলুর তরকারি হবে, তাই পটলটা আগে ভেজে নিলাম। আর এইদিকে আলুটাও ভেজে নিচ্ছি। অনেকটা তেল ছিল, তো সেই তেলেই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আর আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো এখন ভেজে আমি তুলে নিচ্ছি। এই গরম পড়তে পর্যন্ত মনে হয় রান্নাটা যদি সকাল সকাল করে নেওয়া যায় তাহলে কিন্তু বড় একটা কাজ হয়ে যায়। তো এইদিকে দেখো আমি একটুখানি পেঁয়াজ আর শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি এই যে কুমড়োর ভর্তাটা করার জন্য। এতে কিন্তু আমি ফার্স্ট টাইম করলাম এরকমভাবে, এরকমভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। এবারে পটল আলুর তরকারিটা করে নেব। প্রথমে কড়ার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হবার পর ওর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। ওটাকেও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর হলুদ লঙ্কাটা আমি গুলেই দিই। ডাইরেক্ট গুঁড়োটা দিলে অনেক সময় গুঁড়োটা পুড়ে যায়, পুড়ে গেলে তরকারির স্বাদটা একদমই ভালো লাগে না, আর পুড়ে গেলে ভীষণ পরিমাণে কাশিও হয়, সেই কারণেই আমি গুলেই দিই। তো আজকে পটলের তরকারিটা একদম কষা কষা করে করব, যেহেতু মাছ টাছ ডিম টিম কিছু দিয়ে করছি না, তাই বেশি ঝোল রাখবো না, একদমই কষা কষা করব। আর এখন তো পটলেরই সিজন, জানো প্রত্যেক দিনই বলতে গেলে পটল খাওয়া হচ্ছে।
তো আজকে ভেবেছিলাম একটা অন্য কিছু করব, কিন্তু না, তাড়াহুড়োর জন্য এই যে পটল আলুর তরকারি করে নিলাম। লাস্টে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এইদিকে বসিয়ে দিয়েছিলাম টক, তো টকেতে একটুখানি মেথি গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে নেব। আর ওই যে গিমে শাকটা বাছলাম, গিমে শাকটা জানো তো দুদিন থেকে তোলা রয়েছে, বাছার জন্য করার সময় হচ্ছে না একদম। তো আজকে বেছে নিলাম যতটুকু পেরেছি। আর ওই যে একটুখানি বেগুন দিয়ে ভেজে নিলাম, লাস্টে একটু চিনি দিয়ে দিয়েছি। এবার এটা তুলে নেব। এটা শুধুমাত্র মা আর আমি খেতে পছন্দ করি, বাবা ও তো খাবে না। শাক লাস্টে করতে হয় না, তাই জন্য টকটা আর একবার বসিয়েছিলাম। বিকালবেলা চলে এসেছিলাম পার্লারে, তো কাস্টমার ছিল কিছু, কাস্টমার ছেড়ে এখন আমি নিজের আইব্রোটা করছি। ভীষণ প্রচণ্ড পরিমাণে আইব্রো হয়ে গেছে, মানে করতে তো ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে, কিন্তু আমি আমার ভ্রুটা একাই করি। তো তারপরে চলে এসেছিলাম বাড়ি। আর এই যে বাড়ি এসে এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর এই বিছানাটা নয় পুরো নিচের দিকে নেমে চলে এসেছে, তো সেইগুলোই একটুখানি তুলে ঠিক করে নিচ্ছি। তোমাদেরকে ভিডিও শুরুতেই একটা কথা বলেছিলাম যে যারা ঘর বাড়ি দুটোই সামলায় তাদের কিন্তু কোনো রুটিন হয় না যে এটার পর এটাই করতে হবে। তারা যখন যেটা পায় তখন সেটাই করে। এইভাবে না করলে তাদের তাহলে সব কাজ পড়েই থাকবে, কোনো দিকই তারা সামলাতে পারবে না। যেমন আমি, আর আমার জায়গায় যারা আছে তারা অবশ্যই বুঝবে। তো বিছানা চাদরটা আমি চেঞ্জ করে দিলাম, যেহেতু কালকে সকালে কাচা হবে তো আজকেই চেঞ্জ করে রাখলাম, কারণ সকালে কখন সময় পাবো কি না পাবো তার থেকে আগের দিনই আমি চেঞ্জ করে নিই। বেশিরভাগ সময় এখন এটাই করি। সকালে মানে পথ চেয়ে থাকলে হবে না, কখন সকাল হবে সকালবেলা আমি বিছানার চাদরটা চেঞ্জ করব, কারণ ছেলে অনেকটা বেলা পর্যন্ত ঘুমায় আর মা সকালবেলায় কাচাকুচি করে নেয়, আমি সকালে রান্নাঘরের দিকটা সামলাই। তো সেই জন্য বেলাতে তুললে কী হয়, আবার সেদিন রয়ে যাবে, আবার পরের দিন করতে হবে। তো তার থেকে আজকেই তুলে রেখে দিলাম, একদম গোছানোও হয়ে গেল। আর এই সময়টা আমি একটুখানি সময় পাই এসে, যেহেতু মা রাতে রান্নাবান্নাটা করে, তো আমি পার্লার থেকে এসে যেগুলো গোছানো গোছানি থাকে ওইগুলো সব করি। যেমন অনেকগুলো জামা কাপড় ছিল, ওইগুলোই সব এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে নিচে রয়েছে, নিচে এখন ফোন দেখছে। মানে দুদিন থেকে না এতগুলো জামা কাপড় হয়ে গেছে, দুদিন গোছানোর টাইম পাইনি। দুদিন শ্যুট ছিল, সাজানো ছিল, এই জন্য মানে অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে। আর জামা কাপড়গুলো এমনি কী বলো তো একসাথে রেখে দিলে কেমন দেখবে একটা ভাঁজ ভাঁজ খেয়ে যায়, তো পরতে ভালো লাগে না। যতটা পারি চেষ্টা করি গুছিয়ে রাখার। তো দেখো আমার একদম ঘরটা পুরো গোছানো হয়ে গেছে, এদিকে বিছানাটাও গোছানো হয়ে গিয়েছে, আর এদিকে আলনাটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। চলো আজকে তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।